রাত তখন প্রায় 2টো। এই ভাঙ্গা পরিত্যক্ত বাড়িতে আমি কেন এসেছিলাম জানি না। বন্ধুদের সাথে বাজি ধরেছিলাম এক রাত এখানে কাটাবো। চিলেকোঠার এই ঘরটা ঝুল আর মাকড়সার জালে ঢাকা, কেমন একটা স্যাঁতস্যাঁতে পচা গন্ধ। ঘড়িটা হাতে নিয়েছিলাম, কিন্তু এখন আর সময় দেখার সাহস হচ্ছে না। প্রতিটা সেকেন্ড যেন অনন্তকাল ধরে চলছে। মনে হচ্ছে এই ঘরটা আমার শ্বাসরোধ করে দেবে। কে হাসছে? এ তো কোনো নারীর হাসি, কিন্তু এখানে তো আমি একা। বাতাস না, কোনো বাতাস নেই। মনে হলো কেউ যেন আমার ঠিক পেছনে এসে দাঁড়ালো। আমার ঘাড়ের লোমগুলো খাড়া হয়ে উঠল। কেমন একটা তীব্র মিষ্টি কিন্তু বমি উদ্রেককারী ফুলের গন্ধ, শ্মশানের গন্ধের মতো। আমি টর্চটা জ্বালালাম। আলোটা কাঁপছে, যেন ভয় পাচ্ছে। আলোতে অন্ধকার আরো গাঢ় মনে হল। দোলনা? কিসের দোলনা এটা? এখানে তো কোনো দোলনা নেই। আর ওই আওয়াজ, গুঞ্জন, কি গুঞ্জন?
করছে। আমার মাথার ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছে। ওই গন্ধটা আরো তীব্র হচ্ছে, মনে হচ্ছে কোনো পচা মাংসের গন্ধ। আমি চোখ বন্ধ করলাম, বিশ্বাস করতে চাইছি না সব কিছু আমার মনের। কিন্তু যখন চোখ খুললাম, দেখলাম ঠিক আমার সামনে চিলেকোঠার মাঝখানে শূন্যে ভাসছে একটা পুরনো ভাঙ্গা কাঠের দোলনা, আর তার নিচে মেঝের ওপর ছোট ছোট পায়ের ছাপ কাদামাখা। গায়ে না না, এটা হতে পারে না। পায়ের ছাপ, ওরা আমার দিকে আসছে। এ কি বলছে? আমার কানে তাল লেগে যাচ্ছে। দোলনাটা আমার দিকে এগিয়ে আসছে। আমি ছুতে চাইছি না। আমার শরীর অবশ, আমি নড়তে পারছি না। আমার হাত দুটো আপনা আপনি দোলনার দিকে এগিয়ে যাচ্ছে। এ কি হচ্ছে আমার সাথে? আমার শরীর আমার নিয়ন্ত্রণে নেই। এ কি, দোলনার ভেতর একটা ছোট্ট ছায়া। ওটা কাঁদছে। ওর চোখগুলো অন্ধকারের চেয়েও কালো। আমার চোখ অন্ধ হয়ে যাচ্ছে। ওরা আমাকে টেনে নিচ্ছে অন্ধকূপ। আমি আমি